গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে আবার ক্লাসে চলে এসেছি। তো কালকে করেছিলাম 10টা কোশ্চেন, আজকে আবার 10টা কোশ্চেন নিয়ে এসেছি। তোমরা দেখো আজকে অঙ্কটা করতে পারো কিনা। 7 to the power 19 plus 2 কে 6 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? তোমরা একবার চেষ্টা করে দেখতে পারো। অপশান দিয়ে আছে 5 3 2 1। তো এর মধ্যে কোন অপশানটা হতে পারে এটা তোমরা একটু ক্যালকুলেট করে দেখতে পারো। যেটা দিয়েছে 7 to the power 19 plus 2, এটাকে আমরা কি করতে পারি 6 দ্বারা ভাগ করার জন্য? তাহলে আমরা যদি কালকে যে ফর্মুলা ইউজ করেছিলাম সেই ফর্মুলা যদি ইউজ করি, যে এটার থেকে এটার ডিফারেন্স কত, এটার থেকে এটার ডিফারেন্স মাইনাস নয়, এটা হবে +1, এটার থেকে এটার ডিফারেন্স হবে +1 to the power 19 plus 2। যদি এটাকে আমরা এমনিতে ভাঙি কি হবে, 6 plus 1 whole to the power 19 plus 2 divided by 6। এটাকে যদি আমরা ভাঙতে চাই তাহলে এটা হবে ঠিক এরকম, 6 to the power 19 into k plus 1 to the power 19 plus 2 divided by 6, এই ফর্মুলা হবে। তাহলে এটা আমাদের কি হয়ে যাবে আলটিমেটলি 6 6 এটা কেটে যাবে, তার জন্য আমরা শুধু রাখবো কোনটা, এটা আর +2। তাহলে এটা 1 to the power 19 plus 1, তাহলে এটার পাওয়ারে একের পাওয়ারে যতই থাক না কেন ওটা এক হবে, 1 plus 2 divided by 6। তাহলে 1 plus 2 divided by 6 equal to কত আসবে, 3/6। অপশানে কি আমাদের 3 রয়েছে? অপশানে আমাদের 3 রয়েছে দিতে, এটাই আমাদের হবে রাইট অ্যান্সার। তো বন্ধুরা পরবর্তী প্রশ্ন, 15/16, 19/20, 24/25, 34/35, 34/35, এদের মধ্যে কোনটি ছোট, এদের মধ্যে কোন ভগ্নাংশটি ছোট, এটা আমরা কিভাবে বুঝবো? এটা সব থেকে সোজা অঙ্ক, দেখে উত্তর হয়ে যাবে। এই অঙ্কটা দেখার সঙ্গে সঙ্গে উত্তর হয়ে যাবে। কিভাবে দেখব? আমরা দেখব দুটোর মধ্যে ডিফারেন্স কত, দুটোর মধ্যে ডিফারেন্স এক। যদি আমাদের এরকম অঙ্ক আসে যে আমাদের হর এবং লবের মধ্যে ডিফারেন্স এক, বা যতগুলো ভগ্নাংশ দেওয়া আছে তাদের মধ্যে হর এবং লবের যে ডিফারেন্স সেটা যদি সমান হয়, তাহলে যে ভগ্নাংশটা কি হবে সব থেকে ছোট সংখ্যার হবে, সেটাই হয়ে যাবে আমাদের কি না সব থেকে ছোট ভগ্নাংশ। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে কোনটি, অপশন ডি, 15/16। তো বন্ধুরা পরবর্তী প্রশ্ন, 91 plus 92 plus 93 plus dot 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 plus 110 equal to কত?
তাহলে এখানে কি দিয়েছে, 91 থেকে 110 পর্যন্ত যে সংখ্যা রয়েছে সেই সংখ্যার যোগফল কত, এটা আমরা কিভাবে বার করাবো? এটা বার করানোর একটা ফর্মুলা যেটা আমরা জানি যে এনতম সংখ্যা পর্যন্ত আমাদের যোগফল যদি বার করতে হয় সাম অফ এন নাম্বার, তাহলে আমাদের যে ফর্মুলাটি রয়েছে ফর্মুলাটি হচ্ছে n into n plus 1 by 2। এই ফর্মুলা কাজে লাগিয়ে আমরা কিভাবে করব না, আমরা প্রথমে বার করতে পারি 1 plus 2 plus 3 dot plus dot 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 dot, আমরা যেতে পারি প্লাস 110, এটা একটা হয়ে গেল। তারপর আমরা কি করতে পারি, এটার থেকে যদি আমরা বিয়োগ করে দিই কতদূর পর্যন্ত না 90 পর্যন্ত, 1 plus 2 plus 3 plus dot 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 plus 90। তাহলে এটা যদি বিয়োগ করে দিই তাহলে আমরা এই টোটালটার যোগফলটা পেয়ে যাব। তাহলে আমরা এখানে এইটা একবার লাগাবো এবং এপাশেও এই সূত্রটা লাগাবো। এই সূত্রটা কি না এনতম সংখ্যা কত 110, তাহলে 110 into 110 plus 1 divided by 2, এপাশে বিয়োগ কত আসবে 90 into 90 plus 1 divided by 2। তাহলে আমাদের কত হবে 110 ইন্টু 110 ইন্টু হয়ে যাবে কত 111, 111 ডিভাইডেড বাই 2 মাইনাস 90 ইন্টু 91, 90 into 91 divided by 2। 2 দিয়ে কাটাকুটি করলে কত আসবে 2 5 10, 2 5 10, এখানে 2 দিয়ে কাটলে কত হবে 45। তাহলে এটা গুণ করলে কত আসবে বন্ধুরা, তোমরা গুণ করে দেখো, এটা আসবে 6105। আর এটা গুণ করলে কত আসবে, এটা গুণ করলে আসবে 4095, 4095। এবং এটা বিয়োগ করলে কত আসবে 2010। আমাদের অ্যান্সারে কি 2010 আছে? অপশান বিতে দেখো বন্ধুরা, আমাদের অ্যান্সারে আছে 2010। তো বন্ধুরা চলে আসছি পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, যদি এন কোনো প্রাকৃতিক সংখ্যা অর্থাৎ ন্যাচারাল নাম্বার হয় তবে n to the power 4 minus n সর্বদা কত দ্বারা ভাগ যাবে? এরকম একটা অঙ্ক আমরা গতকালকে ক্লাসে করেছি, n cube minus n সর্বদা কত দ্বারা ভাগ যাবে। সেরকম আজকে n to the power 4 minus n এটা সর্বদা কত দ্বারা ভাগ যাবে, এটা আমাদেরকে আজকে করে বার করতে হবে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, আমি করে দিচ্ছি, তবু তোমরা নিজেরা চেষ্টা করবে তাহলে খুব ভালো হবে। তাহলে n সমান এখানে যদি 2 ধরি তাহলে 2 to the power 4 minus 2 আমাদের কত হবে 16, মাইনাস 2 সমান হবে 14, তাই তো? এন ইকুয়াল টু 3 ধরলে আমাদের কত আসবে? 3 cube 3 to the power 4 minus 3 equal to 81 minus 3 equal to আসবে কত? ইকুয়াল টু আসবে 78, ইকুয়াল টু আসবে 78। এন ইকুয়াল টু 4 ধরলে আমাদের হয়ে যাবে 4 to the power 4 minus 4, তাহলে 4 টু the পাওয়ার 4 সমান কত আসবে? 4 টু the পাওয়ার 4 আসবে 256 মাইনাস 4 ইকুয়াল টু আসবে 252। এভাবে যদি আমরা করে যাই তাহলে আমরা দেখব প্রত্যেকটাকে কত দ্বারা ভাগ যেতে পারে। এখানে 2 দ্বারা ভাগ যেতে পারে, 14কে নিশ্চয়ই 6 দ্বারা যাবে না, 5 দ্বারা যাবে না এবং 3 দ্বারা যাবে না। কত অপশান দিয়ে যেতে পারে? বি দ্বারা যেতে পারে। তাই আমরা 2 ডিসাইড করে নিতে পারি, এত দূর আমাদের যাওয়ার কোনো দরকার নেই। আমরা এখান থেকে ডিসাইড করে নিতে পারি যে কিভাবে আমরা অ্যান্সারটা বার করাবো, কারণ আমাদের অপশানে 2 দিয়ে আছে, 2 দিয়ে একমাত্র 14কে যেহেতু ভাগ যেতে পারে তাহলে আমরা option 2 right answer click করে দেবো। তো বন্ধুরা 5 নম্বর কোশ্চেন, দুই অঙ্কের কতগুলি সংখ্যা রয়েছে যেগুলির একক সংখ্যা 7 এবং 3 দ্বারা বিভাজ্য? দুই অঙ্কের এমন কিছু সংখ্যা যেগুলোর শেষে রয়েছে 7 এবং তাকে কি 3 দ্বারা ভাগ করা যাবে। তাহলে অপশানে কি রয়েছে? 2, 3, 6, 4। আমরা দেখে নেব যে 7 কোন কোন সংখ্যার মধ্যে রয়েছে, যেমন রয়েছে 17, তারপর 27, তারপর 37, তারপর 47, এরকমভাবে রয়েছে। তাহলে কোন কোন সংখ্যাগুলো রয়েছে যেগুলো আমরা 2 3 দ্বারা ভাগ করতে পারি? যেমন এখানে পেয়ে গেলাম 27, তারপরে পাবো 57, তাহলে 57 হয়ে গেল। আর রয়েছে 87। এই তিনটি সংখ্যায় শুধুমাত্র কি যাবে? 3 দ্বারা ভাগ যাবে। তাহলে অপশানে লিখে দেবো কি 3, আমাদের রয়েছে অপশানে 3, তাহলে তিনটি সংখ্যা আমাদের কি হবে? 3 দ্বারা ভাগ যাবে, যার শেষে 7 রয়েছে। আমাদের 6 নম্বর প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন, 150 থেকে 300-র মধ্যে কতগুলি সংখ্যা রয়েছে যে সংখ্যাগুলি 7 দ্বারা বিভাজ্য? তাহলে এই রকম ধরনের অঙ্কগুলো করার জন্য একটা সূত্র রয়েছে। সূত্রটি হলো AN equal to A plus N minus 1 into D into D. তাহলে এ এন মানে হচ্ছে শেষতম সংখ্যা, যে সংখ্যাটিকে কি যাবে? 7 দ্বারা ভাগ যাবে। তাহলে শেষতম সংখ্যা কত বেরোবে? শেষতম সংখ্যা যদি 300-র কাছাকাছি শেষতম সংখ্যা আমাদের কত হবে? আমাদের হবে 294, 294। তাহলে এ এন সমান হয়ে যাবে আমাদের কত? 294। এটা আমাদের শেষতম 7 দ্বারা বিভাজ্য। এবং আমাদের নিকটতম 7 দ্বারা বিভাজ্য মানে এ সমান কত বেরোবে? যেটা আমরা 150-এর পরের কোন সংখ্যাটি হবে যেটা 7 দ্বারা বিভাজ্য হবে, সেটা হবে কত না 154, 154। এবং ডি কত আমাদের? ডি আমাদের 7। আমরা যে সংখ্যা দ্বারা ভাগ করছি সেটাই হবে আমাদের ডি। তাহলে আমরা কি ফাইন্ড আউট করব? আমরা ফাইন্ড আউট করব এন। তাহলে এন এর মানটা কি করতে হবে? আমাদেরকে বার করতে হবে। তাহলে এন এর মানটা বার করতে গেলে আমাদেরকে কি লিখতে হবে? প্রথমে আমাদের লিখতে হবে 294, এ এন এর জায়গায় লিখতে হবে 294, এর জায়গায় কত লিখবো? 154 প্লাস এন আমার কত জানি না, -1, ডি আমাদের কত 7। তাহলে আমরা কি করব? এটাকে এপাশে নিয়ে আসবো। তাহলে এটাকে এপাশে নিয়ে আসলে এপাশে আছে যোগ, এপাশে আসলে কি হয়ে যাবে? বিয়োগ। তাহলে কত বেরোবে আমাদের? 0 4 1, তাহলে 140। তারপরে রয়েছে কি 7, তাহলে 7টাকে যদি এপাশে নিয়ে আসি তাহলে হয়ে যাবে ডিভাইডেড বাই 7 ইকুয়াল টু কত করে থাকবে? n - 1। তাহলে 7 দিয়ে কাটলে কত হবে? এটা হয়ে যাবে 20। তাহলে আমাদের n সমান কত বেরোবে? 20। এপাশে রয়েছে -1, -1টা এপাশে। তো বন্ধুরা পরবর্তী প্রশ্ন 1039 এর সঙ্গে সর্বনিম্ন কত যোগ করলে সেই যোগফলটিকে 29 দ্বারা ভাগ করা যাবে? কত দ্বারা? 29 দ্বারা পুরোপুরিভাবে ভাগ চলে যাবে। তাহলে আমরা কি করব? 29 দিয়ে এটাকে ভাগ করার চেষ্টা করব। 139, 1039, 29 দিয়ে কত যাবে? তোমরা একটু করে দেখার চেষ্টা করো, তারপর আমি করে দিচ্ছি। প্রথমে 3 দিয়ে যাবে, কারণ 2 দিয়ে করলে ছোট হয়ে যাচ্ছে। 3 দিয়ে করে দেখি, 87, 87 বিয়োগ করলে 7 আছে 3 পাবো কত দিতে? 7 আছে 3 পাবো 6 দিতে। 8টা 9 হয়ে গেল, তাহলে 1 নামবে 39। এরপর কত যাবে? এরপর যাবে 5, তাহলে 5 দিয়ে করলে 5 9 45, 5 দুগুণে 10। তাহলে বিয়োগফল কত নামছে? 5 আছে 9 পাবো 4 দিতে, 4 আছে 6 পাবো 2 দিতে, 24। তাহলে আমরা এখানে এই 24 কিন্তু অ্যাড হবে না, 24 কিন্তু অ্যাড হবে না। আমরা কি করব? এই যে ডিফারেন্সটা অ্যাড করব। ডিফারেন্স কত আসবে? ডিফারেন্স আসবে 5। তাহলে এই 5 ডিফারেন্সটাই কি হবে আমাদের? এর সঙ্গে অ্যাড হবে। এর সঙ্গে অ্যাড হলে কি হয়ে যাবে? এই 39 দিয়ে 29 দিয়ে 1039কে ভাগ চলে যাবে। তাহলে আমাদের অপশন বি কারেক্ট অ্যান্সার হয়ে যাবে।
তো বন্ধুরা, পরবর্তী প্রশ্ন 9 নম্বর প্রশ্ন, 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যা 89 দ্বারা বিভাজ্য হবে। 5 অঙ্কের এমন একটা বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে হবে যেটা কি হবে, 89 দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা আগে যেভাবে করতাম সেভাবেই করব। আগে ছোটোবেলায় কীভাবে করতাম, 89 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা কোনটি, 5টি 9, তাই তো? সেটাকে আমরা ভাগ করব। তাহলে প্রথমে যাবে 1 দিয়ে 89, 0 1 9, আবার 1 দিয়ে যাবে 89, তাহলে 2 0, আবার 9 আসবে, 2 দিয়ে যাবে 18 17 1 3, আবার 9, এবার 3 দিয়ে যাবে, তাহলে 3 দিয়ে গেলে কত হবে, 3 8 24, 3 9 27, মানে 267। বিয়োগ করলে কত আসবে, 2 6 আছে 11 পাবো, কত দিতে, 5 দিতে, তাহলে 52। এবার আমরা কি করব, এই 52টা যখন আমাদেরকে কি চাইবে, বৃহত্তম সংখ্যা চাইবে। আগে যেমন সর্বনিম্ন চেয়েছিল তখন আমরা কি করেছিলাম, এটার সঙ্গে এটা বিয়োগ করে যে ডিফারেন্সটা পেয়েছিলাম সেই ডিফারেন্সটা যোগ করেছিলাম এখানে। কিন্তু যখন বৃহত্তম চাইবে তখন কি করব, এটা বিয়োগ করে দেব। এটা কি করব, বিয়োগ করে দেবো। যে রিমাইন্ডারটা আমরা পাবো সেই রিমাইন্ডারটা কি করব, এটার থেকে বিয়োগ করে দেবো। তাহলে বৃহত্তম সংখ্যা 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে আমরা কি করব, 52 বিয়োগ করে দেবো। বিয়োগ করে দিলে কত আসবে, 7 5 4 9 9 9। তাহলে আমরা অপশানে দেখবো 47 কিসে আছে, এ অপশানে রয়েছে, তাহলে এটাই এ অপশান হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। তো বন্ধুরা 7 নম্বর প্রশ্ন এবং 10 নম্বর প্রশ্ন। 7 নম্বর প্রশ্ন কি আছে, দুই অঙ্কের এমন কতগুলি সংখ্যা রয়েছে যেগুলি 3 দ্বারা বিভাজ্য কিন্তু 7 দ্বারা বিভাজ্য নয়। অপশানে রয়েছে এ 13, বি 26, সি 30, ডি 47। তাহলে এটা তোমরা করবে বাড়িতে, এটা রইল হোমওয়ার্ক। আর হোমওয়ার্ক রইল 10 নম্বর প্রশ্নটি, যদি 142n 12 দ্বারা 142n 12 দ্বারা বিভাজ্য হয় তাহলে n এর মান কত হবে? কোন অপশানটা সঠিক হবে বন্ধুরা, তোমরা একটু ডিসাইড করো, নিজেরা অঙ্ক করো, কারণ এই ধরনের অঙ্ক কালকে হয়েছে আর এই ধরনের অঙ্ক আমি আজকে করে দিয়েছি। 6 নম্বর অঙ্কটি, 7 নম্বর অঙ্কটি তাই হোমওয়ার্ক দিচ্ছি, আর তোমরা করে কমেন্টে অ্যান্সারটি জানিও। ধন্যবাদ বন্ধু, সুস্থ থাকো, ভালো থাকো, শিক্ষার সঙ্গে যুক্ত থাকো এবং অপরকে যুক্ত রাখতে সাহায্য করো। ধন্যবাদ।